জি এডুকেশনে তোমাদের স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর অর্থাৎ ক্লাস 5-এর মডেল অ্যাক্টিভিটি টাস্কের প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, 08321 অঙ্ক দিয়ে গঠিত 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে দেখো, একের দাগের প্রশ্নটার উত্তর কী হবে? 08321 অঙ্ক দিয়ে গঠিত 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে 83210, 83210। তারপরের প্রশ্ন, 32140 সংখ্যাটিতে 2-এর স্থানীয় মান কত? তাহলে দেখো, এর স্থানীয় মান হবে 2000, দুইয়ের পর তিনটে শূন্য নিয়ে 2000। তারপরে পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, দুটি পরস্পর মৌলিক সংখ্যার একটি 7 হলে অপরটি কত? তাহলে একটি 7 হলে অপরটি কত হবে? অপরটি হবে 5 অথবা 15, যেটা ইচ্ছা তোমরা লিখতে পারো, 5ও লিখতে পারো এবং 15ও লিখতে পারো। তারপরে কি 4 নম্বর প্রশ্ন হবে, বলছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? তাহলে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হবে কত? 1, 1। 5 2 1 গণিত 1 4 4 সমান কত? তাহলে এই গুণটা আমরা করব। তাহলে গুণটা দেখো, 2 5 1 5 2 1 গুণিত 1 4 4, প্রথমে যে 4 দিয়ে গুণ করেছি 4 1 4, 4 2 8 আর 4 5 20, তারপরে আবার 4 দিয়ে সে একই হলো 2 2 8 0 2, তারপরে 1 দিয়ে করেছি, 1 দিয়ে হচ্ছে 1 2 5 এবং যোগ করে কত হলো 4 2 0 5 7। তাহলে অতএব কী করে লিখবে, অতএব গুণফল সমান হচ্ছে 75024। তারপরে 6 নম্বর প্রশ্নটা দেখো, বলছে দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার বার্ষিক খরচ 12,270 টাকা হলে তার এক মাসের আয় কত? চলো তাহলে এই প্রশ্নটা করি। তাহলে দেখো বলেছে এক মাসের খরচ সমান কত হচ্ছে 12,270 টাকা, 12,270 টাকা, 12,270 টাকা। আর 7 মাসের খরচ বলেছে, তাহলে 7 মাসের খরচ যদি বার করি আমরা, তাহলে গুণ করে কত হচ্ছে 99,890 টাকা, 99,890 টাকা। এবং বলছে দেখো 6 মাসের আয় যত টাকা সেটা হচ্ছে 7 মাসের খরচ। তাহলে 6 মাসের আয় যদি 85,890 টাকা হয়, তাহলে সেটা যদি এক মাসের বার করি, তাহলে এক মাসের বার করতে গেলে কী হবে, সেটা 6 দিয়ে ভাগ করতে হবে, এই 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভাগ করে কী হচ্ছে দেখো, প্রথমে 1 দিয়ে দিয়েছি, 6 1 6, তাহলে কত হলো, বিয়োগ করে 2 এলো, 2 এলো নিয়ে 25 হলো, আবার 4 দিয়ে দিয়েছি, 6 4 24, আবার বিয়োগ করে 1 এলো, 8টা নামলো, 18 হলো, 3 6 18। তারপরে কী হলো, তারপরে আবার 9টা নামলো, 9টা নেমে কী হলো, 6 1 6 দিয়ে 1 দিয়ে গেল, 6 1 6, তারপরে আবার 5 দিয়ে 5 6 30, বুঝতে পারলে? তাহলে এটা হচ্ছে উত্তর, এত টাকা।